আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
সব সময় আমরা প্রশংসা করব কার?
আল্লাহ।
কেউ যেতে দেখে না দেখবে কে?
আল্লাহ।
কেউ যেতে শোনে না শোনে কে?
আল্লাহ।
আমরা সেই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান।
হামদান কাসীরান।
তাইয়্যিবান।
তাইয়্যিবান।
মুবারাকান ফি।
মুবারাকান ফি।
ইয়া রাব্বি।
ইয়া রাব্বি।
লাকাল হামদু।
লাকাল হামদু।
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সবাই বলি আমিন।
আমিন।
এই মাসটার নাম কি মাস? শাবান মাস। রজব শেষ হয়ে গেছে, শাবান মাস পড়েছে। এরপরে মাসটা আসতেছে রমজান মাস।
রমজান।
কিসের মাস?
রমজান।
রহমের মাস, রমজান মাস। আল্লাহ নবীজি দোয়া করেছেন, আমরাও আজকে সেই দোয়া দিয়ে শুরু করি। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান।
রমাদান।
বলি আমিন।
আমিন।
হে আল্লাহ, আমাদেরকে রজব মাস তো চলেই গেল, শাবান মাস, রজব মাস বেশি করে বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন।
সুবহানাল্লাহ।
বলেন আমিন।
আমিন।
তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করি। এবং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমরা দুনিয়াতে যত ভালো চাই আল্লাহর কাছে, যে আল্লাহ দুনিয়ার সমস্ত হাসানা আমাদেরকে দান করেন। বলেন আমিন।
আমিন।
ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের সমস্ত ভালো এই হাসানা আমরা আল্লাহর কাছে চাই, আখিরাতে সব কিছু ভালোটাই আমরা আল্লাহর কাছে কামনা করি। বলে আমিন।
আমিন।
ওয়াকিনা আযাবান নার, আমরা জাহান্নাম থেকে সবাই বাঁচতে চাই, ঠিক না বেটি?
ঠিক।
আমিন। আল্লাহ যেন আমাদের কবুল করেন। বলে আমিন।
আমিন।
আসুন আলোচনায় শুরু করি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে দুনিয়ার মানুষকে আজকে যে দুনিয়ার সব কিছু আমরা দেখতে পাচ্ছি, এর উদাহরণস্বরূপ আল্লাহ আমাদেরকে উদাহরণ দিয়েছেন, কদ খলাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করেছেন, তোমরা ভ্রমণ করো, তোমরা দেখো অতীতে ওই জাতিদের সঙ্গে কি ব্যবহার করেছি আমি, যারা ছিল এই দুনিয়াতে কি ছিল তারা, ইলা ফাংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, তারা ছিল মিথ্যাবাদী জাতি, তারা ছিল পাপিষ্ঠ জাতি, তাদের পরিণতি কি করেছি তোমরা অতীতের ওই জাতিগুলোকে দেখো, ভ্রমণ করো, দেখো তাদেরকে, তারা পাপিষ্ঠ ছিল, অন্যায়কারী ছিল, তারা জুলুমবাজ ছিল, তারা খুন খারাপি করত। এই পাপিষ্ঠদেরকে আমি কি শাস্তি দিয়েছি তোমরা ভ্রমণ করে দেখো। মানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই পৃথিবীতে আজকে সমস্ত জাতির কথা আমরা উল্লেখ করে দেখব আমরা সেই জাতির সঙ্গে আছি কিনা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরাজয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে তো সে অবকাশ দেয় না। ঠিক না ঠিক?
ঠিক।
ফিরাউন শেষ ছিল না, মৃত্যু তাকে ছেড়ে দিল না। ফিরাউন শেষ ছিল না, মৃত্যু তাকে ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ তার কথা আর কয় না। ঠিক আছে?
ঠিক।
এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে তার মাথা বাড়িয়ে, এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু ভবে রয় না। ঠিক না ঠিক?
ঠিক।
নীলনদ আগে আছে আগে থাকবে, নীলনদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে কিসে ডাকবে। নীলনদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফিরাউন হয় না, কেউ যেন ফিরাউন হয় না।
ঠিক।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিংবা নমরুদ, পৃথিবীতে কেউ ভবে রয় না। ঠিক না বেঠিক?
ঠিক।
কেউ আমরা এই পৃথিবীতে থাকবো না। আসুন, আমরা বলছিলাম যে পাপিষ্ঠদের সঙ্গে আল্লাহ কি ব্যবহার করেছেন, পাপিষ্ঠদের সঙ্গে কি ব্যবহার করেছেন। এই পৃথিবীতে যে জাতিগুলো ছিল, আপনারা শুনেছেন নূহ আলাইহিস সালামের যুগ।
আদম আলাইহিস সালামের পরবর্তী যে নবী এসেছিলেন, আল্লাহ তাআলা এই নূহ আলাইহিস সালামের কাহিনী শুনেছিলেন, ঠিক শোনেন নাই? এদেরকে আল্লাহ তাআলা প্লাবনের মধ্যে পানি দিয়ে, যেটা বন্যা বলা হয়, এই বন্যা দিয়ে ওই জাতিকে, এই পাপিষ্ঠ জাতিকে ঈমান না আনার কারণে আল্লাহ তাআলা আযাব দিয়েছিলেন।
শুনেছি। নাউজুবিল্লাহ।
কি দিয়েছিলেন? আল্লাহর প্রতি ঈমান এনেছিল না, পাপ কাজে জড়িয়ে পড়েছিল, আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দিয়েছেন।
গজব
এরপরে যে জাতির কথা আমরা শুনবো সেটা হচ্ছে লূত। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে লূত আলাইহিস সালাম, ইনিও একজন নবী ছিলেন, ইনি আর এক প্রদেশে ছিলেন। এই লূত আলাইহিস সম্প্রদায়কে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছিলেন।
ধ্বংস।
এই লূত সম্প্রদায় ছিল, এরা হচ্ছে ব্যভিচারিণী। এরা করতো কি? সহকামিতা, পুরুষ পুরুষে বিবাহ, মানে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই লূত সম্প্রদায়কে আল্লাহ তাআলা কি করেছিলেন?
ধ্বংস
একবার উলট পালট করে দিয়েছিলেন। উপরের মাটি নিচে আর নিচের মাটি উপরে।
নিচে উপরে
আল্লাহ তাআলা এইভাবে এদেরকে শাস্তি দিয়েছিলেন। কিসের কারণে? সহকামিতা।
জন্য।
আজকে কি এগুলো আছে না নাই?
আছে
আজকে পাপিষ্ঠ আছে না নাই?
আছে।
আসুন এরপরে যে সম্প্রদায় সেটা হচ্ছে আদ জাতি। পৃথিবীতে আদ জাতি, আজকে যেমন আমরা মোবাইল থেকে শুরু করে সভ্য সমাজ বলতেছি, আজকে অনেক প্রযুক্তি, অনেক কিছু তারা আবিষ্কার করেছিল এবং তারা এত বড় ক্ষমতাধর শক্তিশালী ছিল, তারা নিজেদেরকে অনেক বড় আল্লাহ তাআলার বিরোধী শক্তি হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। এই আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা কি দিয়ে মেরেছিলেন জানেন? এই আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা মেরেছিলেন হচ্ছে বায়ু দিয়ে, শীতলতম বাতাস দিয়ে, ঠান্ডা বাতাস যেতে বলা হয়, এমন বাতাস দিলেন যে আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে চিরঞ্জীব, চিরস্থায়ী একবার ধ্বংস করে দিয়েছেন।
ঠান্ডা বাতাস।
বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরা বড় অপরাধ করতো, পাপাচার করতো। আজকে যেমন অনেক মানুষ মনে করতেছে আমরা চিরস্থায়ী চিরকাল থাকবো, ফেরাউন নমরুদের মতো যারাও এই দুনিয়াতে থাকে নাই। এরপরে যে জাতি সেটা হচ্ছে সামুদ জাতি। এই সামুদ জাতি, আমরা যে সামুদ আলাইহিস সালাম জাতি শুনেছি, এর নবী ছিলেন হচ্ছে সালেহ আলাইহিস সালাম।
সলে
এই সালেহ আলাইহিস সালামের যুগে এই আদ জাতি, আপনার সামুদ জাতি, এদেরকে ধ্বংস করা হয়েছিল। এরা কি করেছিল জানেন? আল্লাহ তাআলা হযরতে এই সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা উষ্ট্রী দান করেছিলেন। উট আর উষ্ট্রনি, মানে যেটা আমরা গাভী বলি, এটা দান করেছিলেন। এবং তিনি এসে বলেছিলেন আল্লাহ তাআলার আদেশ, 6 দিন তোমরা এই কূপের পানি খাবে, একদিন শুধু খাবে না। এই একদিন এই উষ্ট্রী নিয়ে এই পানি খাবে এবং এই একদিন পানি খেয়ে এত দুধ দেবে যে ওই এলাকাবাসী সবাই দুধ খেয়েও বাঁচবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সম্প্রদায় করলো কি, এই কথা তারা আর মেনে নিল না। শেষ পর্যন্ত আল্লাহর নবীর বিরোধিতা করে এই উষ্টনির পাও কেটে দিল এবং ওই সালেহ আলাইহিস সালামকে এই জাতি বলল যে তুমি যদি মনে করো যে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবে, কেমন আল্লাহর ইবাদত করো দেখি এখন শাস্তি দিই, এটা আমরা দেখতে চাই। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা শাস্তি দিলেন, এই মারার কারণে আল্লাহ তাআলা এদেরকে কঠিন একটা শাস্তি দিয়েছে, সেটা হচ্ছে আওয়াজ দিয়ে। কি দিয়ে? ভয়ঙ্কর একটা আওয়াজ দিয়েছিলেন। কিয়ামতের আগে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবে। এই ফুতে এমন মানুষ যারা দুনিয়াতে থাকবে তাদের কানের পর্দা ফেটে তারা দুনিয়া থেকে বিদায় হবে। এই রকম এই আদ জাতিকে আল্লাহ তাআলা অহংকার করার কারণে, আল্লাহর কথা নেম মানে না নেওয়ার কারণে আল্লাহ তাআলা এত বড় একটা শাস্তি তাদেরকে দান করেছিলেন, আওয়াজের মাধ্যমে ওই জাতিকে ধ্বংস করেছিলেন।
নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে বলছেন, আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ইন্নাল্লাহা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুগ যুগ ধরে সমস্ত জাতিরা ছিল অপরাধী। এই অপরাধীদেরকে ভ্রমণ করে দেখেন আপনি, এদের অবস্থা আমি কি পরিণতি করেছি, এদেরকে কি কঠিনতম শাস্তি দিয়েছি। হে আমার নবী, আপনার উম্মতদেরকে আমি এইভাবে আর ধ্বংস করব না, আপনার উম্মতদেরকে আর এইভাবে ধ্বংস করব না, কারণ আপনাকে বানিয়ে চায় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে শেষ নবী হিসেবে বানিয়েছি, রহমতের নবী হিসেবে বানিয়েছি।
করব না। আলামিন।
আপনার উম্মতদেরকে একবারে এরকম করে আযাব দিয়ে আমি ধ্বংস করব না।
করব না,
আমার নবী দোয়া করেছিলেন আমার উম্মতদেরকে যেন এভাবে ধ্বংস আপনি করেন না।
না করো,
এই জন্য আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন। এই জন্য পৃথিবীতে দেখা যায় বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা এভাবে শাস্তি দিচ্ছেন, কিন্তু এক সম্পূর্ণ একবারে ধ্বংস আল্লাহ তাআলা করছেন।
করে নাই।
এই জন্য আমাদের আল্লাহ তাআলা বলেন, কোন জাতি যদি তার নিজের পরিবর্তন না করে, আল্লাহ তাআলা সেই জাতির পরিবর্তন করবেন না। আমাদের পরিবর্তন আমাদেরকে করতে হবে। আসেন এক শ্রেণীর মানুষ দুনিয়াতে যারা রাজনীতি করে তাদের তাদের কথা বলে। আজকে আমরা অনেক সময় টেলিভিশনের পর্দায় থেকে শুরু করে আমরা শুনতে পাই, আজকে ফেসবুক, তারপর ইউটিউব শুনতে পাই কিনা পাই না, তারা বলছে রাজনীতি আর হচ্ছে ইসলাম ধর্ম এক নয়। রাজনীতি আর ইসলাম ধর্ম এক নয়, মানে ধর্ম আর রাজনীতি এক নয়।
নয়।
বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও বুঝতে পারে নাই মুসলমানের সন্তান, যেখানে রাজনীতি সেখানে ইসলাম। আমার ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত হুকুম চলবে কার?
আল্লাহ।
আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সৃষ্টি করেছে যিনি, হুকুম চলবে তার, বিধান চলবে তার। আমার জীবন থেকে শুরু করে, পারিবারিক থেকে শুরু করে, সমাজ থেকে শুরু করে, রাষ্ট্র থেকে শুরু করে সব কিছু আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের তরিকায় চলতে হবে।
জি।
তাহলে এটা কোরআনের বিরোধিতার কথা হলো কি না?
জি।
মুসলমান হয়ে যদি বলে যে রাজনীতি আর হচ্ছে আমাদের এই ধর্ম এক নয়, এটা বলা যাবে না, এটা হচ্ছে কুফরি মতবাদ। এটা বললে ঈমান নষ্ট হয়ে যাবে, কাফের মুশরিক হয়ে মারা যাবে। ঠিক না বেঠিক?
নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা তাদের পক্ষে সায় দেব না। আমরা বলবো আপনার কথাকে পাল্টিয়ে নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় নামাজ প্রতিষ্ঠা করুন, যাকাত আদায় করুন, সৎ কাজে আদেশ করুন, অসৎ কাজগুলো বন্ধ করুন। যদি মুসলমান হয়ে থাকেন, আপনার সমাজ থেকে শুরু করে, ব্যক্তি থেকে শুরু করে, রাষ্ট্র পর্যন্ত কোরআন দিয়ে চলতে হবে। এর নাম মুসলমান।
ঠিক।
বলেন সুবহানাল্লাহ। এই মুসলমানের দেশে রাজনীতি আলাদা করা যাবে না, ধর্ম আলাদা করা যদি আমি মুসলমান মনে করি তাহলে ধর্ম দিয়ে রাজনীতি আর রাজনীতি দিয়ে ধর্ম।
সুবহান। যাবে না।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবচেয়ে বড় নীতির নাম কি?
রাজনীতি।
রাজনীতি। কোরআনের নীতি, আল্লাহর নীতি, রসুলের নীতি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসল আল্লাহ তাআলা যুগ যুগ ধরে এই রাজনীতিবিদদেরকে আল্লাহ তাআলা বলছেন সূরাতুল বালাদ। নাম কি?
সূরাতুল বালাদ।
সূরাতুল বালাদ। বালাদ মানে নগরী, মক্কা নগরী। এই নগরীর শপথ দিয়ে আল্লাহ তাআলা বলেন, আহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রাজনীতিবিদদেরকে বলছেন, সেই সময় আরবের বুকে আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন টাকা পয়সার কথা বলছেন, দান দক্ষিণার কথা বলেছেন। তখন তারা বলে, আমরা অনেক টাকা পয়সা খরচ করি, তোমাকে দেখে দেখে খরচ করতে হবে না। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ নবী যখন যাকাতের বিধান কথা বলছেন, যখন অর্থের কথা বলছেন, যখন রাজনীতির কথা বলছেন, তখন তারা বিরোধিতা করেছিল। কি বলেছিল? আল্লাহ বলেন, তারা কি ভেবেছে তাদের উপর কেউ ক্ষমতাবান হবে না? তারা কি ভেবেছে যে তাদের উপর কেউ ক্ষমতাবান হবে না? একজনের উপর একজন ক্ষমতা হবে হবে না হবে না হবে না।
হবে
এই দুনিয়াতে কেউ নিজেকে গর্ব করে থাকতে পারবে?
না।
আমার উপর আরেকজন আসবে, তার উপর আরেকজন আসবে। আল্লাহ বলে, তোমরা ভেবো না যে তোমরা নিজেরাই একজন ক্ষমতাবান। বলে আল্লাহু আকবার।
আল্লাহু
আল্লাহ তাআলা এর পরে আয়াতে বলেন, আহিসাবাল্লাহ ইয়াকদিরু আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। তারা বলে প্রচুর অর্থ আমরা ব্যয় করি, প্রচুর অর্থ আমরা অনেক খরচ করি। তোমাকে দেখে দেখে খরচ করতে হবে না, আল্লাহ শিখে দিচ্ছেন কোথায় খরচ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবাল্লাম ইয়ারাহু আহাদ। তারা কি দেখে না, তারা কি ভাবে না যে একজন এগুলো দেখে, একজন এগুলো কি করে?
দেখে।
আল্লাহ দেখে না, দেখে না?
দেখে।
আমরা যে খরচ করি, আমরা যে আল্লাহর হুকুমগুলো ইবাদতগুলো পালন করি, যা কিছু করি, এগুলো দেখে না, দেখে না?
দেখে।
আল্লাহ তাআলা বলছেন আমি দেখি। আল্লাহ তাআলা বলছেন ওই রাজনীতিবিদদেরকে শিক্ষা দেন, ফালাক্তাহামাল আকাবা ওমা আদরাকা মাল আকাবা। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ফালাক্তাহামাল আকাবা, এখনো তোমরা গিরিপথ কঠিনতম রাস্তা অতিক্রম করো নাই। বলে আল্লাহু আকবার। কঠিনতম রাস্তা কি করো নাই? অতিক্রম করো নাই। তোমরা যে রাজনীতিবিদ, তোমরা যে খরচের কথা বলো, এখনো তোমরা এই পথ তোমরা অতিক্রম করোনি। সেই পথটার নাকি ওমা আদরাকা মাল আকাবা, সেই পথটা হচ্ছে আল্লাহ বলে হে নবী আপনি কি জানেন সেই পথটার নাম কি? বলেন সুবহানাল্লাহ। কঠিনতম রাস্তা, আল্লাহ তাআলার বড় রাস্তা। আল্লাহ এই আয়াতের শেষে বলেছে উলাইকা আসহাবুল মাইমানা, এই মানুষগুলো হচ্ছে ডান পথের মানুষ, এরা হচ্ছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই জান্নাতি মানুষ হব না? আসুন এই কাজগুলো আমরা করব। যারাই রাজনীতি করবে, যারাই নিজের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র থেকে শুরু করে আমাদেরকে এই নীতিটা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কি নীতি? আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, হাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাকযুবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। মানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ শিক্ষা দিচ্ছেন সেটা হচ্ছে দাস মুক্ত করে দেওয়া। কি করে দেওয়া? দাস প্রথা ছিল আরবের বুকে। যারা বলতো আমরা অনেক টাকা খরচ করি, অনেক ব্যয় করি, কিন্তু আল্লাহ বলছে ওই ব্যয় আর এই ব্যয়ের সাথে হবে না। মুসলমান দাবি করলে দাস দাসী এটা আজাদ করে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সময় দাস দাসীর কথা ছিল না, দাস দাসী কি করে দিতে হবে? আজাদ করে দিতে হবে। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুনেছেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি উমাইয়া থেকে তার গোলামি থেকে ছেড়ে নিয়ে একটা বাগানের বিনিময়ে তিনি তাকে ছেড়ে নিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছে দাস মুক্ত করে দিতে হবে। এরপরে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু দাস মুক্ত করলে হবে না, অথবা তোমরা কি করবে, দুর্ভিক্ষের দিনে মানুষকে সাহায্য করবে। দুর্ভিক্ষ যখন আসে, অভাব যখন আসে, তখন তোমরা কি করবে, আহার দান করবে, খাদ্য দান করবে। বলেন সুবহানাল্লাহ। আরবের বুকে সেই সময় অভাব ছিল, এই জন্য আল্লাহ তাআলা বলছে তাদেরকে আহার দেওয়া, দুর্ভিক্ষের সময় তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, এটা হচ্ছে তোমাদের দান। বলেন সুবহানাল্লাহ। ইয়াতীমান যা মাকরাবা, ইয়েতিমদেরকে দান করো, আত্মীয়কে তোমরা দান করো। ইয়েতিম এবং আত্মীয়কে তোমরা ভালোবাসো, এটা হচ্ছে দান পথের রাস্তা, এটা হচ্ছে রাজনীতি, এটা হচ্ছে কোরআন নীতি। আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছে ইতিমদেরকে সহযোগিতা করো, আত্মীয়কে তোমরা সহযোগিতা করো। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, অথবা দারিদ্র, নিষ্পীড়িত, নিঃস্ব ব্যক্তিকে তোমরা সাহায্য করো। দারিদ্র, নিষ্পীড়িত, অসহায় মানুষদেরকে তোমরা সাহায্য করো, এটা হচ্ছে রাজনীতি। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা রাজনীতির নামে জনগণের টাকা চুরি করে, আজকে রাজনীতির নামে অসংখ্য ক্ষয়ক্ষতি করছে, ব্যাংকের টাকা লুট করছে, আমাদের টাকাগুলো মেরে অন্য দেশে চলে যাচ্ছে, এরা কখনো মুসলমান হতে পারে না, কারণ এটা গরিবের রক্ত চুষে খেয়ে এরা এই কাজগুলো করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলে, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। বলেন আল্লাহু আকবার। তদুপরি ওই ঈমানদারদেরকে তোমরা সঙ্গী বানিয়ে নাও, ঈমানদারদেরকে সঙ্গী বানাও। কাদের সঙ্গে? সর্বক্ষেত্রে কাদের সঙ্গে আমরা থাকবো? ঈমানদারদেরকে। কোন ঈমানদার? আল্লাহ তাআলা বলছেন তারা দয়া দেখায়, যারা দয়া দেখায়, যারা মানুষকে সহযোগিতার পথ দেখায়, এই সমস্ত ইমানদারদেরকে তোমরা সহযোগিতা করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা সবুর এখতিয়ার করবে, যারা ইমানদারকে সবুরের কথা বলে, ভাই ধৈর্য ধারণ করো, যারা দয়া দেখাবে, ভালোবাসা দেখাবে, তোমরা সেই সমস্ত মানুষদের সাথে থাকো। আজকে কিন্তু মানুষের সাথে মানুষ ভালোবাসার নাম দিয়ে, আজকে গম দেওয়ার নামে, ইলিশ দেওয়ার নামে অনেকে অনেক ভোটের কার্ড নিয়েছে, কিন্তু কি করেছে, ওই টাকা আর একজনের কাছে দিয়েছেন, কিন্তু নিজেরটা আর একজনকে বিক্রি করে দিয়ে অযথা এগুলো করে তারা সমাজ থেকে এগুলো দুর্নীতি করে তারা নিজের জীবনকে ধ্বংস করেছে। বলে নাউজুবিল্লাহ। আবার কথাই কথাই মানুষ বলতেছে আজকে, বলে রাজনীতি আর ধর্ম, ধর্ম আর রাজনীতি এক নয়। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাজনীতি দিয়ে ধর্ম দিয়ে রাজনীতি চলবে। ধর্ম দিয়ে কি বলবে?
রাজনীতি চলবে।
রাজনীতি চলবে। ধর্ম দিয়ে আমার জীবন চলবে, আমার পরিবার চলবে, আমার রাষ্ট্র চলবে এবং সব কিছু এই বিশ্বের সব চলবে। তাহলে আল্লাহ, আল্লাহ রসুলকে মানা হবে। আল্লাহ যেন আমাদের যে কথাগুলো আজকে আমরা শুনেছি, বলেছি, আমল করার মতো আমাদেরকে তৌফিক দান করে। বলেন আমিন।
আমিন।